এই প্রচণ্ড গরমে প্রতিদিন মাছ মাংস ডিম খেতে যদি ইচ্ছে না করে, তাহলে তোমরা খুব সহজেই অল্প সময়ের মধ্যে আর অল্প তেল মশলা দিয়ে তৈরি করে নিতে পারো ঝিঙের এই নতুন ধরনের রেসিপিটি। এই রেসিপিটি তৈরি করে নিলে গরম ভাতে আর অন্য কোনো কিছুর প্রয়োজন পড়বে না। এই রেসিপি দিয়েই বাড়ির সকলে খুব ভালোভাবে ভাত খেয়ে নিতে পারবে। তো চলো পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এই রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি এখানে তিনটে ঝিঙে, আর ঝিঙেটা ভালো করে ছিলে নিয়েছি, তারপরে গ্রেটারের সাহায্যে ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। তোমরা ইচ্ছে করলে মিক্সিং জারে দিয়ে গ্রাইন্ড করে নিতে পারো, আমি এখানে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অশেষ ধন্যবাদ। ভিডিওটি দেখো স্কিপ না করে, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ঝিঙেগুলো এখানে গ্রেট করা হয়ে গেছে। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলতে ভুলে গেছি, ঝিঙেটা ছিলে নেওয়ার পরে আমি ধুয়ে নিয়েছিলাম, তাই গ্রেট করার পরে আর ধুবো না। এবার গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, সেটাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর তেল গরম হয়ে গেলেই এটাতে আমি দিয়ে দেব হাফ চামচেরও কম কালো জিরে। তারপরে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কা দুটো লাল করে ভেজে আমি উঠিয়ে নেব, এটা পরে দেব। এরপরে দিয়ে দিচ্ছি একটা গোটা পেঁয়াজ কুচি, তারপরে লঙ্কা কুচি, কিছুটা আদা কুচি আর একটা গোটা রসুন কুচি। এখানে আমি কাঁচা লঙ্কা তিনটে ব্যবহার করেছি, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লঙ্কাটা দিতে পারো বা কম বেশি করতে পারো, যেমন ঝাল খাবে তেমন লঙ্কাটা ব্যবহার করতে পারো। এইভাবে মশলাটা আমি ভেজে নিচ্ছি, খুব বেশি লাল করে ভাজলে হবে না, হালকা একটু কালার আসবে সেই রকমই ভেজে নিতে হবে। পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিকে তোমরা যদি ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই ফলো করতে পারো। এতক্ষণে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা ঝিঙে, আর ভালোভাবে নেড়ে নিচ্ছি। এরপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা তোমরা তোমাদের স্বাদ মতো দিবে। আর তারপরে দিয়ে দিচ্ছি নামমাত্র হলুদ, তোমরা ইচ্ছে করলে হলুদ স্কিপ করতে পারো। তারপরে দিয়ে দিচ্ছি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে এখানে কালারটা আসবে, কিন্তু কোনো ঝাল হবে না।
প্রথম থেকে এখন পর্যন্ত গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রেখেছিলাম, কিন্তু এখন আমি গ্যাসের ফ্লেম একেবারে লো করে দেবো। যেহেতু কোনো জল ব্যবহার করছি না, তাই একেবারে হালকা আঁচে যাতে ঝিঙেটা সেদ্ধ হয়ে যায়। আর ঝিঙের জল শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি রান্নাটা করে নেব। এইভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করার পরে ঝিঙেটা প্রায় শুকিয়ে আসছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব স্বাদ মতো চিনি। এখানে অল্প পরিমাণে চিনি ব্যবহার করছি, যেহেতু ঝিঙেটা একটু মিষ্টি মিষ্টি খেতে বেশি ভালো লাগে, তাই আমি চিনি ব্যবহার করলাম। তোমরা ইচ্ছে করলে চিনিটা নাও ব্যবহার করতে পারো। আর যে শুকনো লঙ্কাটা আমি ভেজে রেখেছিলাম সেটা হাত দিয়ে একটু ভেঙে নিয়েছি, একেবারে চিলি ফ্লেক্সের মতো, আর সেটা উপর থেকে ছড়িয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হাফ চামচ এরকম ঘি। আর এবার দেখতেই পাচ্ছ কত ভালো হয়েছে। আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। আজ তাহলে এই পর্যন্তই। কাল আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।